আজকে আমাদের আলোচনার বিষয় হলো অ্যাক্টিভ এবং প্যাসিভ স্মোকিং বা পরোক্ষ ধূমপানের কারণে আমাদের কি ক্ষতি হয়। সো এরকম আমরা অনেক রোগী পাই যারা নিজেরা ধূমপান করে না, কিন্তু তাদের প্রতিবেশী হোক, বন্ধু বান্ধব হোক, একই সার্কেলে বসে খাচ্ছে ঘুরছে, তাদের কেউ না কেউ ধূমপায়ী আছে এবং তাদের ধূমপানের ইফেক্টে আলটিমেটলি দেখা যায় সে নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমন সময় দেখা যায় যে সে নিজে ধূমপান না করলেও তার ফুসফুসে দীর্ঘমেয়াদী এই ধোঁয়া প্রবেশ করার কারণে কিছু ক্ষতি সাধন হচ্ছে। দেখা যায় অনেকের ফুসফুসের লাংয়ের বেসিক আর্কিটেকচার অল্টার্ড হয়ে যায়। এমনকি বলা যায় যে অনেক ক্ষেত্রে আমরা ক্যান্সারের রোগীও পাই যারা দীর্ঘমেয়াদী প্যাসিভ স্মোকিং এর শিকার। ধরেন বাড়ির একজন কর্তা যিনি ধূমপান করেন, মহিলা ধূমপানের ওই ধোঁয়াটা তার শ্বাসনালীতে যায়, আলটিমেটলি দেখা যায় যে ষাট সত্তর বছরের মাত্রায় যে তার ক্যান্সার হিসেবে প্রেজেন্ট করছে। আমরা ব্যাকগ্রাউন্ড চেক করে দেখলাম যে তার প্যাসিভ স্মোকিং হিস্ট্রি আছে। সো ধূমপান যিনি নিজেই করেন বা যিনি তার ধোঁয়া থেকে নিজে আবার ইনহেল করেন, দুজনেই এর ক্ষতির শিকার হতে পারে। সো অবশ্যই যিনি ধূমপায়ী এবং যারা আশেপাশে থাকেন সবার সচেতন হলে আমাদের একটা ধূমপান মুক্ত একটা সমাজ গড়ে তোলা, যেন কেউ এই এই ক্ষতি থেকে আক্রান্ত না হয়। এবং অনেকের ভুল ধারণা থাকে যে ধূমপান আমি করি না, আগে করতাম, এখন আমি ভেপ ইউজ করি বা ভেপোরাইজার ইউজ করি। অনেকে ঢাকা শহরে যদিও এটা বেশি দেখা যায়, ইয়াং ছেলেপুলে যারা ইভেন ফিফটিন এরকম কাছাকাছি, তারা সিগারেট না খেয়ে ভেপকে মনে করছে সেফ। আসলে ব্যাপারটা এরকম না। ভেপেরও অনেক আগে ধারণা খুব কম ছিল, যেহেতু এত মানুষ ব্যবহার করতো না। তবে রিসেন্ট অনেক স্টাডি হয়েছে এবং দেখা যাচ্ছে ভেপের ক্ষতি আরো অনেক বেশি মাত্রায়। অনেক সময় ফ্লেভার থাকে, আর নর্মাল সিগারেট যে পরিমাণে ব্যবহার করা হয় তার থেকে ফ্লেভার্ড হওয়ার কারণে এবং ধোঁয়াটা পাতলা হওয়ার কারণে আরো বেশি পরিমাণে দিনে যত না সিগারেট স্টিক ব্যবহার করা হয় তার চেয়ে ভেপ আরো ফ্রিকোয়েন্টলি ব্যবহার করা হয়। এবং vape induced lung injury, VILI একটা টার্ম এখন চলে এসেছে, যেটা ভেপ রিলেটেড একটা শ্বাসনালীর ক্ষতি। এবং দেখা যায় অনেক সময় তারা ঘন ঘন ইনফেকশন হোক, নিউমোনিয়া হোক, bacterial infection, fungal infection, viral infection, বারবার সিজনাল ফ্লু, এমনকি দেখা যায় টিবির আক্রান্ত হচ্ছে যারা এরকম ভেপ বা এই জাতীয় ডিভাইস ইউজ করছে। তো অবশ্যই আমাদের সচেতন হওয়া দরকার। ভেপ কোনো সমাধান না। সিগারেট ছাড়তে হলে বা ধূমপান ছাড়তে হলে তার নির্দিষ্ট প্রোটোকল বা নির্দিষ্ট ওয়েতে আমাদের আগাতে হবে। তার সঠিক চিকিৎসা এখন বাংলাদেশে অ্যাভেলেবল। আমরা বক্ষব্যাধি বিশেষজ্ঞ যারা রোগী দেখি, তারা যারা উদ্বুদ্ধ হয় সিগারেট ছাড়ার জন্য, আমরা যাদের মোটিভেট করতে পারি, তাদের নির্দিষ্ট গাইডলাইনের মধ্যে আমরা যদি ফেলতে পারি, তাদের যদি আমরা পর্যাপ্ত মোটিভেশন দিতে পারি এবং তারা যদি এই ক্ষতির শিকার এবং ক্ষতি কিভাবে নিজে এবং সমাজ হচ্ছে এটা যদি বুঝতে পারে, তাহলে এই এই ধূমপান থেকে বেরোয় আসতে পারে। এবং ভেপও যারা করছেন আমাদের, তাদের জন্য একটা বার্তা হলো ভেপ কোনো সলিউশন না এবং এর দ্বারাও ক্ষতি অনেক বেশি মাত্রায় হয়ে থাকে। সো আজকে আমাদের আলোচনার মূল উদ্দেশ্যই হলো যে ধূমপান মুক্ত একটা সমাজ আমরা কিভাবে গড়তে পারি। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শফিউল আজম কাদরি, মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা। নিয়মিত চেম্বার করছি La Vida Hospital, আশুগঞ্জ, প্রত্যেক শনিবার।